বালুরঘাট শিয়ালদা নতুন ট্রেনের ভার্চুয়াল উদ্বোধন করলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। সোমবার বালুরঘাট রেল স্টেশন থেকে সবুজ পতাকা নাড়িয়ে নতুন ট্রেনের উদ্বোধন করলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদার। এদিন দুপুর 12টায় বালুরঘাট স্টেশন থেকে ট্রেনটি চলাচলের সূচনা হয়। আগামী মঙ্গলবার থেকে নির্দিষ্ট সময়সূচি অনুসারে প্রতিদিন চলাচল করবে ট্রেনটি। রেল সূত্রের খবর, প্রতিদিন সন্ধ্যা 7টা থেকে এই ট্রেনটি বালুরঘাট স্টেশন থেকে রওনা হবে। শিয়ালদহে পৌঁছাবে ভোর 4টা 20 মিনিটে। অন্যদিকে শিয়ালদাহ থেকে রাত্রি 10:30টায় ছাড়বে, বালুরঘাটে পৌঁছাবে সকাল 8:30টায়। এই প্রসঙ্গে বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদার জানিয়েছেন, এই দিনটি কল্পতরু দিবস হিসেবে পালিত হয়। এই কল্পতরু দিবসে জেলার মানুষদের বালুরঘাট থেকে শিয়ালদা সরাসরি একটি ট্রেনের স্বপ্ন পূরণ হল। আগামী দিনে অন্যান্য স্টেশনগুলিকেও এই অমৃত ভারত প্রকল্পের আওতায় আনবেন বলে জানিয়েছেন তিনি।
দেখুন, এই জেলার স্বপ্ন পূরণ হলো। আজকে কল্পতরু দিবস হিসেবে পালিত হয় এই দিন।
सभी लोगों से आग्रह निवेदन कि आप इस ट्रेन के गुजरने के पश्चात अपने स्थान पर आसीन हो जाएंगे।
তো আজকে সেই দিনে আমাদের এই জেলার দক্ষিণ দিনাজপুর জেলার বহুদিনের আশা ছিল যে এখান থেকে এই জেলাবাসী ট্রেনে চড়বে এবং শিয়ালদা গিয়ে নামবে। সেই আশা পূর্ণ হলো। সমগ্র জেলাবাসীকে আমার তরফ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবে। অমৃত ভারত স্টেশন প্রকল্পে বালুরঘাট স্টেশন নির্বাচিত হয়েছে, আপনারা জানেন। আমার বিশ্বাস শুধু বালুরঘাট নয়, বালুরঘাট তো শুরু হচ্ছে, এরপরে আগামী দিনে অন্য স্টেশনগুলোকেও আমি অমৃত ভারত প্রকল্পের আওতায় আনবো এবং আগামী দিনে বালুরঘাটের সাথে সাথে অন্যান্য স্টেশনও, বালুরঘাট এখন ইন্টারন্যাশনাল লেভেলের তৈরি হবে, আগামী দিনে অন্যান্য স্টেশনগুলোকেও যেগুলো মূল স্টেশন আছে, মেইন স্টেশন, সেগুলোকে আমরা আন্তর্জাতিক মানের তৈরি করব।
जैसे ये ट्रेन गुजर जाएगी, जो पूरा ये क्षेत्र,
দেখুন, উনি জানেন যে কি পরিমাণ পরিশ্রম করেছি, কতবার ওনার সাথে যে এই বালুরঘাট শিয়ালদা নিয়ে মিটিং হয়েছে, মানে ওনার সাথেই হয়েছে অনেকবার।
आज ये पूरा प्लेटफॉर्म मानो एक समंदर की भांति नजर आ रहा है, जहां पानी की जगह मानव श्रृंखलाएं देखने को मिल रही हैं।
তো এটা বিরাট বড় প্রাপ্তি এবং ব্যক্তিগতভাবে উনি আমাকে চেনেন এবং আমাদের বিধায়ককেও চেনেন। এটা আমাদের জন্য বিরাট প্রাপ্তি।
आप सभी से निवेदन कि इस ट्रेन गुजरने के पश्चात अपने जगह पे आसीन रहें।
এরকম এত ভালো রেল মিনিস্টার সত্যি খুব কম পাওয়া যায়। আগামী দিনে রেলের পুরো পরিকাঠামো এই জেলাতে পরিবর্তন হয়ে যাবে। না, খুব ভালো লাগছে, আমি স্যাটিসফাইড এবং জেলাবাসীও আশা করি আমাদেরকে এই দিয়ে জানাবে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, News Today.